আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে এসেছি
ইয়েটা একটু সরান তো,
আজ থেকে 20 থেকে 25 দিন আগে যে গরুটার জরায়ু বের হয়ে এসেছিল, জরায়ুটা ভিতরে দেওয়ার পর সেলাই করে দেওয়া হয়েছিল।
নেজটা সর, লেজ লেজ টান।
তো এই মুহূর্তে আজকে আমি সেলাইটি কাটার জন্য আসছি।
খোলায় কষ্ট পাচ্ছে না, খালি ছটফট।
দেখতে পাচ্ছেন ঘা শুকিয়ে গেছে যেহেতু, কিন্তু আজকে আবার হঠাৎ করে একটু ফুলে উঠছে এক সাইডে একটু, তার কারণ হয়তোবা ভিতরে কোনো সেলাইয়ের গোড়া দিয়ে কোনো ময়লা টয়লা গেছে, সে কারণে হতে পারে। তো এখন আমি সেলাইটা কেটে দেব।
এত কাছে না আসতে ভয়টা লাগে।
তার আগে অ্যান্টিসেপটিক দিয়ে নিচ্ছি, ভায়োডিন, তারপরেই সেলাইটা কাটা শুরু করব।
তুমি তুমি খালি গলা চুলকাটা।
সেলাইয়ের গোড়া দিয়ে যাতে আর কোনো ময়লা টয়লা কোনো কিছু না থাকে সেজন্য আমি অ্যান্টিসেপটিক দিয়ে নিলাম। এখন সেলাই কাটা শুরু করে দেব। তো বন্ধুরা, আপনারা যারা গরু ছাগল লালন
হয়ে গেছে, থাম থাম,
টাকা দিতে থাম থাম, টাকা বুঝিস।
পালন করেন বাড়িতে
আস্তে আস্তে, ওই পিঠের চামড়া নাই।
অথবা খামার আকারে যেভাবেই হোক না কেন, তো অবশ্যই আপনারা আপনার পশুর স্বাস্থ্যর
বাহ,
এই থাম থাম, এই থাম থাম,
জন্য সচেতন হবে। কেননা আপনার একটা পশু যদি ক্ষতি হয়ে যায় তাহলে সেই ক্ষতিটা একটি বছরে পূরণ করতে পারবেন না, কেননা একটা পশুর অনেক দাম।
এটাকে আবার নতুন করে না ইয়ে
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শেয়ার করে পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দেবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি।
আর একটু না ইয়ে আসে না। থাক থাক।
ধন্যবাদ সবাইকে।